হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Miss Mariyam ব্লগার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, করলা ভাজি। আজকে আমি আপনাদের সাথে করলা ভাজি কীভাবে করতে হয় তাই শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে কড়াইতে তেল গরম করলাম, তারপর পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। তারপর আমি করলা কেটে আলু কেটে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে তারপর দিয়ে দিলাম। সাথে দিলাম কাঁচামরিচ, হলুদ, লবণ। সবগুলো উপকরণ আমি একসাথে মিক্সড করে নেব। নাড়িয়ে আমি একসাথে মিলিয়ে পুরোটা ভাজি একসাথে আমি অ্যাডজাস্ট করে নেব হলুদটা, যাতে সব সবগুলো আলু করলার সাথে মিশে যায়। তো আমার মেশানো হয়ে গিয়েছে। তো এখন আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনা তোলার পর আমার ভাজিটা দেখতে এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা লুক চলে এসেছে। তো আমি এটা আরও কিছুক্ষণ ভাজবো। তো এই যে আমার ভাজিটা এরকম কালার এসেছে, আমি নামিয়ে নিলাম। দেখতে এরকম হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমার ভিডিওটি দেখতে কীরকম হয়েছে বা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর অবশ্যই আমার পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।